Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali Fouji wife Facebook page Dipali Ghosh. Dipali Ghosh Facebook page, যেটাতে মানে আমি জাস্ট প্রেগনেন্সি রিলেটেড ভিডিও ছাড়ি, ওটাই আমার আসল পেজ, ঠিক আছে? সকলে ফলো করে দিও। প্রায় দু হাজার সাতশো মতো ফলোয়ার্স রয়েছে। আমি কিছুদিন হলো ফার্স্ট টাইম লাইফে আমি ফেসবুক খুলেছি, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মানে ফলো করো, পাশে থেকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ফলো করতে থাকো। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি গর্ভাবস্থায় বাম পাশে ঘুমাতে ইচ্ছে হওয়া ছেলে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থায় বাম পাশে ঘুমালে বাচ্চার কি কি ক্ষতি হয়, কি কি ভালো হয় সেটা শেয়ার করব। গর্ভাবস্থায় কিভাবে ঘুমানো উচিত, কিভাবে ঘুমালে বাচ্চা সুস্থ থাকে, কিভাবে ঘুমালে মায়ের কোন ভুলের জন্য বাচ্চা মৃত্যু পর্যন্ত হতে পারে, সেটা আজকের ভিডিওতে তুলে ধরবো। তো চলো প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই বলবো গর্ভাবস্থায় বাম পাশে ঘুমানো, মানে গর্ভাবস্থায় বাম পাশে ঘুমানোটা ভীষণ ভালো। তুমি যতটা পারবে সারা দিনে রাতে যখনই পারবে বাম পাশ ফিরে ঘুমাবে। বাম পাশ ফিরে ঘুমালে বাচ্চার কী কী উপকার হয় সেটা বলি। মায়ের তো অনেক উপকার হয়, কী কী উপকার হয় সেগুলো বলি। গর্ভাবস্থায় বাম পাশে ঘুমালে মা যে খাবার খায় সেই খাবারের যে পুষ্টি, সেই পুষ্টিটা বাচ্চার কাছে ভালোভাবে পৌঁছাতে পারে। এমনকি ব্লাড, তারপরে অক্সিজেন যেটা মায়ের শরীর থেকে বাচ্চার কাছে পৌঁছায় সেটা কিন্তু খুব ভালোভাবে পৌঁছাতে পারে, কোনো রকম সমস্যা হয় না। আর মা যদি বাম পাশে কাত হয়ে ঘুমায় তাহলে মায়েরও অস্বস্তি কম হয়, একটু হলেও শান্তি পায় ঘুমাতে গিয়ে। তার কারণ হচ্ছে চিত হয়ে, উপুড় হয়ে, ডান পাশ হয়ে ঘুমাতে গেলে অনেক সময় অনেক রকম সমস্যা দেখা হয়। যেমন চিত হয়ে ঘুমালে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। উপুড় হয়ে যদি তুমি চার মাসের পর থেকে ঘুমাও তাহলে তোমার পেটের বাচ্চার ক্ষতি হতে পারে, পেটে চাপ লাগবে, এর ক্ষেত্রে তোমার বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। তার জন্য উপুড় হয়ে ঘুমানো যাবে না। চিত হয়ে ঘুমালে পিছনের যে শিরদাঁড়াটা রয়েছে তাতে কিন্তু প্রচণ্ড চাপ লাগে, এমনকি ধমনী রয়েছে, উপশিরা রয়েছে, তাতে চাপ লাগার ফলে বাচ্চার কাছে অক্সিজেন, রক্ত সাপ্লাই অ্যান্ড পুষ্টি যেগুলো বাচ্চার কাছে যায় মায়ের শরীর থেকে সেটা কিন্তু ঠিকমতো যেতে পারে না। এমনকি যে অক্সিজেন সেটাও কিন্তু বাচ্চার মতো ঠিক মতো পায় না বাচ্চা চিত হয়ে ঘুমালে, যার জন্য বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। একইভাবে চিত হয়ে যদি অনেকক্ষণ তুমি ঘুমিয়ে থাকো সেই ক্ষেত্রে বাচ্চা অক্সিজেন পাবে না, তো মৃত্যু পর্যন্ত কিন্তু হতে পারে গর্ভাবস্থায়। এবার হচ্ছে তাহলে কিভাবে ঘুমাবে? বাম পাশ ফিরে ঘুমাবে, সারাদিন যতবার পারবে বাম পাশ ফিরে ঘুমাবে, যখন পারবে না তখন অবশ্যই ডান পাশ ফিরে ঘুমাবে। ডান পাশে যখন পারবে না তখন একটু ঘোরাফেরা করবে। আর দিনের বেলায় তো কোনো অসুবিধা নেই, কাজকর্ম করতে হয়, ঘোরাফেরা করতে হয়, অসুবিধা হয় না। বাট রাতের বেলায় একবার বাম পাশ একবার ডান পাশ ঘুরে ফিরে কিন্তু ঘুমানো যেতে পারে। তবে অবশ্যই চিত হয়ে ঘুমাবে না, চিত হয়ে ঘুমালে বাচ্চার ক্ষতি হতে পারে। নেক্সট হচ্ছে গর্ভাবস্থায় বাম পাশে ঘুমালে ছেলে হয় নাকি মেয়ে হয়? গর্ভাবস্থায় বাম পাশে ঘুমানো ইচ্ছে হওয়ার সাথে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্পর্ক নেই। তার কারণ গর্ভাবস্থায় ডক্টর বলে থাকে যে বাম পাশে ঘুমাবে, সেই মতো আমাদের মেয়েরা যখন মা হতে চলি সেটাকে মাথার ভিতর ঢুকিয়ে নিই ভালো মতো, যাতে বাচ্চা ঠিক থাকে, সুস্থ থাকে, সেই জন্য বাম পাশে সবসময় ঘুমানোর চেষ্টা করি। যার জন্য যখন একটা অভ্যাস হয়ে যায়, তারপরে একটা পুত্র সন্তান বা ছেলে সন্তান জন্ম নেয়, তখন আমরা বলি যে আমরা বাম পাশে ইচ্ছে করতো, যার জন্য ছেলে হয়েছে। তো ওটা একদমই ভুল।
এর সাথে কোনো সম্পর্ক নেই ছেলে হওয়ার মেয়ে হওয়ার। আমি তো আমার ছেলে মেয়ে দুজনের বেলাতেই বাম পাশে কাত হয়ে ঘুমাতাম। সব সময় চেষ্টা করতাম যাতে ওদের অসুবিধা না হয়, পেটে থাকতে যাতে কোনো অসুবিধা না হয়, ঠিকঠাকভাবে সমস্ত কিছু হয়, সেই জন্য বাম পাশ ফিরেই ঘুমাতাম। তো আমার ওই ডান পাশ বাম পাশ দিকে ঘুমানোর কোনো ইচ্ছে বা কোনো কিছু ছিল না। আমার নিজের মন মতো আমি ঘুমাতাম, মানে আমি বাম পাশেই থাকতাম। তবে দুই একবার যখন সাইডে কোমরে তো ব্যথা করে, সেটা তো আমরা সকলেই জানি, তো তখন আমি কি করতাম, ডান পাশে ঘুরে যেতাম, ডান পাশে ঘুমাতাম। এমনকি যখন তুমি ঘুমাবে তোমার পায়ের তলায় বালিশ দিয়ে রাখবে, পেটের সাইডে বেবি বাম্প ঠিক পাঁচ মাস থেকে একটু বেশি শো হতে শুরু করে, সেই জন্য পেটের সাইডে বালিশ দিয়ে শুয়ে থাকবে, তাহলে খুব ভালো হবে। না হলে আমাদের প্রেগনেন্সির জন্য এখন সুবিধার জন্য বাজারে অনেক রকম পিলো পাওয়া যাচ্ছে এখন। প্রেগনেন্সির যে পিলোগুলো হয়, সি শেপের হয়, ইউ শেপের হয়, আরও নানা রকম শেপের রয়েছে, সেগুলো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে কি হয়, ওগুলো খুব আরামদায়ক, যার জন্য তোমার কিন্তু আরামভাবে ঘুমটা হবে রাতের বেলা। রাত্রিবেলা অন্তত আট ঘন্টা আর দিনের বেলা অন্তত দুই ঘন্টা কিন্তু রেস্ট নেওয়া ভীষণ প্রয়োজন প্রেগনেন্সিতে। প্রেগনেন্সিতে চিত হয়ে ঘুমাবে না, সবসময় বাম পাশ ফিরে ঘুমাবে, তাহলে দেখবে তোমার কোনো রকম শ্বাস নিতে অসুবিধা হচ্ছে না, বাচ্চা ঠিকমতো পুষ্টি পাচ্ছে, বাচ্চা ঠিকমতো অক্সিজেন পাচ্ছে, সমস্ত কিছুই পাচ্ছে। এর ফলে বাচ্চার বৃদ্ধি ভালো হবে, বাচ্চা সুস্থ থাকবে। এমনকি আমরা সকলেই জানি গর্ভাবস্থায় যখন খাবার খাই দুপুরবেলায় এবং আমরা রেস্ট করি, তখন কিন্তু বাচ্চার নড়াচড়া খুব বেশি হয়। হয়তো তোমরা যারা জানো তারা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, যারা খেয়াল করেছো। অবশ্যই বাচ্চা নড়াচড়া খাবার খাওয়ার পর, সেটা যখনই হোক, সকালে, দুপুরে, রাতে, খাবার খাওয়ার পর পরই যখন তুমি বাম পাশ ফিরে শুয়ে থাকো বা ঘুমাও, তখন দেখবে তোমার বাচ্চার মুভমেন্ট বা লাথি মারা, কিক মারা, সেগুলো কিন্তু খুব বেশি পরিমাণে হয়। কেন হয় জানো? তুমি যখন বাম পাশ ফিরে ঘুমাও তখন বাচ্চা ঠিকমতো পুষ্টি পায়, বাচ্চা এনার্জি পাচ্ছে। দুই নম্বর হচ্ছে তার কাছে প্লাসেন্টার মাধ্যমে, মানে তোমার নাড়ির সাথে যে বাচ্চার নাভির সাথে যেটা যুক্ত থাকে, যেটাকে প্লাসেন্টা বলা হয় বা গর্ভফুল, সেই ফুলের মাধ্যমে তার কাছে যখন রক্ত সাপ্লাইটা ঠিকমতো হয় তখন দেখবে সে বেশি নড়াচড়া করবে। এমনকি অক্সিজেনটাও ঠিকমতো পাচ্ছে, তুমি বাম পাশ ফিরে শুয়ে আছো, তো সেই জন্য বাচ্চা কিন্তু খুব বেশি নড়াচড়া করবে, কিক মারবে, লাথি মারবে। আর তুমি অন্য সময় দেখবে তোমার বাচ্চা ঠিকমতো নড়াচড়াও করছে না, কিকও মারছে না, কিন্তু বাম পাশ ফিরে শোয়ার ফলে খাবার পরে বাচ্চা কিন্তু বেশি নড়াচড়া করে। তার একটাই কারণ, বাচ্চা ঠিকমতো সমস্ত কিছু পাচ্ছে, বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে না, সেই জন্য। তো অনেকে বলে থাকো, কমেন্ট করছো কয়েকজন ফেসবুকে যে দিদিভাই আমি চিত হয়ে না ঘুমালে বা শুয়ে থাকলে আমার বাচ্চা নড়াচড়া করে না। তবে দেখো, বাচ্চা হয়তো চিত হয়ে শুয়ে থাকো বলে নড়াচড়া করছে ঠিক আছে, তবে সবসময় চিত হয়ে শুয়ে থাকবে না, হয়তো দুই একবার মন চাইছে শুতে, দুই একবার হয়তো কয়েক সেকেন্ডের জন্য তুমি থাকলে সেটা ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো ফেসবুকে অনেকে কমেন্ট করছো দিদিভাই গর্ভাবস্থায় চিত হয়ে না শুয়ে থাকলে আমার ঠিকমতো মানে ঘুম আসে না বা বাচ্চা নড়াচড়া করে না, ফেসবুকে অনেকে কমেন্ট করছো। তো যেহেতু আমি ফেসবুকে এখন শর্টস ছাড়ছি, ভিডিও বড় ভিডিও ছাড়ছি, সেই জন্য অনেকে কমেন্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সকলকে thank you পাশে থাকার জন্য। আর রিপ্লাইটা করি, তোমরা অবশ্যই চেষ্টা করবে বাম পাশ ফিরে ঘুমানোর। যখন ভাবছো যে বা তোমার মাজা পিঠে ব্যথা করছে এক পাশে শুয়ে থাকতে, তখন তুমি ডান পাশ ফিরে ঘুমাও, কিন্তু চিত হয়ে শুও না। সাধারণত গর্ভাবস্থা পাঁচ ছয় সাত আট নয় মাসে চিত হয়ে শোবে না, সেই সময় বাচ্চার কিন্তু অসুবিধা হয়, অক্সিজেন ঠিকমতো পায় না, ব্লাড ঠিকমতো যায় না, শরীরে চলাচল করে না, পুষ্টি ঠিকমতো যায় না, বাচ্চার বৃদ্ধি হবে না, এর ফলে মৃত্যু হতে পারে বাচ্চার। মানে অনেকে বলে থাকে যে এরকম হয়, তো আমি সেটাই বলবো, তো এরকম হতে পারে, সেই জন্য যাতে এরকম ঘটনা না ঘটে বা কোনো অসুবিধা না হয় সেই জন্য চিত হয়ে ঘুমাবে না, ডান পাশ বা বাম পাশ ফিরে ঘুমাবে। আর আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।